আসসালামু আলাইকুম। আজকে আমার সফর হবে মধুপুর। তো মধুপুরের ঢোকার প্রথমেই প্রবেশপথে বড় আনারস, যা পৃথিবীর সবচাইতে বড় আনারস, আর কোথাও পাবেন না, একমাত্র টাঙ্গাইলেই পাবেন। তো আমরা মধুপুর ঢুকে পড়েছি। তো বনের ভিতর যাওয়ার রাস্তা এটা, দুই সাইডে কলা গাছ, আনারস গাছ, সব কিছু অনেক বড় দেখা যাচ্ছে যে আনারস বড়, কলা গাছ বড়, সব কিছু বড় বড় দেখতেছি চশমা পরে। আচ্ছা যাই হোক, এটা বাদ দিলাম। তো আমি এখন টাঙ্গাইলের ভাষায় আপনাদের সাথে কথা বলবো, কেমন হবে তা জানি না। তো মাইক্রোফোনটা একটু দূরে ছিল, কথা ভালো বোঝা যাচ্ছে না, কাছে নিয়ে কথা বলি, দেখা যাচ্ছে। তো যাচ্ছি বনের ভিতরে যাব আজকে, বনের ভিতরে দেখব কি পরিমাণ বানর আছে, সব বানর দেখব এবং মধুপুরের আনারস খাবো আর মধুপুর জঙ্গলটা ঘুরবো। তো দেখি আপনারা আমার সাথে থাকেন। তো যাই বনের ভিতরে। তো রাস্তাতে যাওয়ার পথেই নাকি বানর পাওয়া যায়, মানে দেখা যায় বানর। তো আমরা বানরকে খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। তো দেখি বনের ভিতরে ঢুকে পড়বো। সামনে জিজ্ঞেস করলাম যে বনের ভিতরে ভালো যাওয়ার রাস্তা কোনটা, তো এক লোক বলল সামনে আরও এগিয়ে যেতে হবে, এগিয়ে এগিয়ে এই ফরেস্ট একটা কলোনি আছে, ওই জায়গায় সবাই নাকি যায়, ওই কলোনির থেকে ভিতর দিকে ঢুকবো। তো আমাদের হোন্ডার স্পিড ছিল কম, কারণ আমরা বেশি স্পিডে যাব না, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমরা দেখে শুনে গাড়ি চালাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে রাস্তাটা অনেক সুন্দর, দুই সাইডে বন, মনোরম পরিবেশ, সবুজ আর সবুজ। আর গাড়ির স্পিড এই জায়গায় অনেকে অনেক ওভার স্পিড চালাইতেছে, কিন্তু আমরা অনেক আস্তে চালাইতেছি, কারণ আমরা বন দেখতেছি আর ফিলিংস নিতেছি। যাই হোক, মজা লাগতেছে, ভাল লাগতেছে, সব সৌন্দর্য এক জায়গায়, সেটা হলো মধুপুর বনে। আপনারা আসতে পারেন, লোকেশন খুব সোজা, টাঙ্গাইল থেকে এক রাস্তা, এলাঙ্গার থেকে ডান দিকে ঢুকে একবারে এক রাস্তা মধুপুর। মধুপুর আসলে শহর থেকে বললে হবে যে কাউরে জলছত্র, ওই জায়গার থেকে বন, আপনি তারপরে ঢুকতে পারবেন মধুপুর বনে। আর যাই হোক, রাস্তাটা অনেক সুন্দর করছে, সেজন্য অনেক ভালো লাগলো, ঘুরে মজা পাইছি। আর পরিবেশটা অনেক ঠান্ডা, কোনো গরম নাই, বনের ভিতরে আরও ঠান্ডা মনে হয় লাগবে, বোঝা যাচ্ছে। যাই হোক, বন যাইতে যাইতে এত বড় বন, মানে ফুরাচ্ছে না, শুধু রাস্তা আর রাস্তা। যাই হোক, তারপর আমরা এগোচ্ছি। তো বানরের রাস্তায় কোনো দেখা পাইলাম না, বনের ভিতরে হয়তো বা পাবো। যাই হোক, যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকেন। তো আর 5 মিনিট লাগবে, আমরা পৌঁছে যাব। তো পৌঁছে গেলাম। যাই হোক, বনের ভিতরে ঢুকে পড়ছি। এখন রাস্তা ভিতর দিয়ে খুব নির্জন একটা রাস্তা। যে কেউ এই জায়গায় একা যাওয়া ঠিক হবে না আমার মতে, কারণ বনের দুই সাইডে জঙ্গল আর জঙ্গল, শিয়াল থাকতে পারে, কোনো হিংস্র প্রাণীও থাকতে পারে, কারণ জঙ্গল যেহেতু, এটা বলে বোঝাতে পারবো না। একদম নীরব, দুই সাইডে জঙ্গল আর জঙ্গল। যে কোনো মুভির শুটিং করলে ওই জায়গায় চলবো, মানে নিস্তব্ধ। আর সব আরেকটা জিনিস সবচাইতে বড় কিছু, সেটা হলো গাছের পাতাগুলা বনের ভিতরে সব বিছিয়ে আছে। মানে এইটা ওই যে দাবানল যে আগুন ধরে, এটা সম্ভাবনাও থাকে, সেজন্য গ্যাস হয়। তো ওই যে দেখেন দুই সাইডে কি পরিমাণ পাতা জড়ো হয়ে আছে। যদি কেউ একটা মানে ই করে, আগুন ধরে দেয়, একদম পুরো ছাই হয়ে যাবে, একদম শুকনা পাতা। যাই হোক, আমরা যাচ্ছি। তো বানরের দেখা এখনো পাইলাম না, দেখা যাক পাই কিনা। তো রাস্তার দুই সাইডে কোনো লোকজন দেখতে পেলাম না, একদম ফাঁকার ফাঁকা। আমরা দুইজনই আছি। তো দেখি বানরের দেখা পাই কিনা। তো এত সুন্দর বন, তো আমাদের এই বনের পরিচিতি কিন্তু সব জায়গাতেই নাই এখনো। তো পরিচিতি এটা করা দরকার। বাংলা টাঙ্গাইলে এত সুন্দর একটা বন আছে, তারপরে এটা সবাই কিন্তু অনেকে জানে না যে এত সুন্দর একটা পর্যটক এরিয়া আছে। দেখেন কত সুন্দর বন, রাস্তার দুই পাশে গাছগাছালি। যাই হোক, তো আমরা একজনকে দেখা পাইছিলাম যে এক অটো গেল, জিজ্ঞেস করলাম এদিকে কীরকম কি বানর টানর দেখা যাবে কিনা, কয় হ্যাঁ অবশ্যই সামনে আরেকটু সামনে যান, গেলেই পাবেন, বানরের দেখা পাবেন। তো সামনে যাচ্ছি, কিন্তু দেখা এখনো পাইলাম না, দেখি সামনে গিয়ে আরো পাই কিনা।
বানর, ওই বানর, বানর, বানর।
মন খারাপ? ঈদ মুবারক। ওই, মন খারাপ? এই বনের ভিতরে যে পাতাগুলো রয়েছে, এই পাতাগুলো একটা বিজনেসের সুযোগ। সেটা হলো এই পাতা প্রতিটা ব্যান 200 টাকা করে কিনে নেয় যে কেউ। কথা বললাম, শুনলাম আর কি। তো বানর দেখা অবশেষে আমরা পেয়ে গেছিলাম, সব বানর দেখা শেষ। পরে আমরা ওই জায়গা থেকে চলে আসলাম। তো আমরা এখন যাওয়ার পালা, আমরা বিদায় নিচ্ছি। তো এখন চলে যাব। তো সামনে নাকি আরেকটা সুন্দর একটা প্লেস আছে, সেইটাই যাচ্ছি। এই জায়গায় বিমান বাহিনীর একটা ঘাঁটি, সেটা দেখে আমরা বিদায় নিয়ে চলে যাব। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।